بسم الله الرحمن الرحيم خذوه غفه ثم الجحيم صلوا ثم في سلسلة نظر سبعون ذراء فاسبقوا بسم الله الله أكبر تاكدوا إن شاء الله كنو بيجي مودي بوندو ويجي بوندو ويجي ترى بلالتا بوندو ويجي بسم الله الرحمن الرحيم

আলহামদুল্লাহ আলহামদুলিল্লাহ বলুন আচ্ছা এই দুইজনকে এই দুইজনের গায়ে তুমি এদেরকে আমি বলছি তোমরা যে দুজনের এখানে বন্ধ হয়েছ অতি দ্রুত তোমাদের রোগ ধারণ করো এমন রূপ ধারণ করবে না যাতে বাচ্চা ভয় পেয়ে যায় তুমি তিনবার বলো বিস্ফুল্লা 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 বলে একটা থু দাও তাদের রূপ ধারণ করেছে ওই বিড়ালটাও রূপ ধারণ করেনি ওকে বলো যে তোমার আসল রূপ ধারণ করো